সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে গাইনোকোমাস্টিয়া সার্জারির দুই সপ্তাহ পর একটা রেজাল্ট দেখাবো, অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত জানাবো কিভাবে কি করলো। তো এই ভাই কিন্তু একটা হসপিটালেই চাকরি করে, মার্কেটিং সেক্টরে বলেন বা পেশেন্ট সাথে কমিউনিকেশন, মানে এই ব্যাপারগুলো নিয়ে, অর্থাৎ হসপিটালের সাথে কিন্তু উনি ইনভলভ। তো আমাকে অনেক অভিজ্ঞতা শেয়ার করলো যে কিভাবে কি করব না করব। তো আমি ওনাকে সবকিছু শেয়ার করলাম যে ভাই এভাবে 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 এভাবে। তো যারা হসপিটালে চাকরি করে তারা কিন্তু এমনি নর্মাল পেশেন্টের থেকে একটু হলেও বেশি জানে। তো সব কিছু বিবেচনা করে সব কিছু শুনে উনি পরবর্তীতে ইকবাল স্যারের কাছে সার্জারি করার জন্য কিন্তু সহমত পোষণ করেন এবং দুই সপ্তাহ আগে কিন্তু ওনার সার্জারিটা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রেজাল্ট। তো অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ, আগে যেমন ইনফরমেশন দিয়েছি, অপারেশনের পরেও কিন্তু কখন কি করতে হবে, কিভাবে চলতে হবে, সকল ইনফরমেশন কিন্তু আমি ওনাকে প্রোভাইড করছি। তো এই সুবিধাটা কিন্তু আপনারা পাবেন। অপারেশন যে যেখানে করেন না কেন আমার সাথে যোগাযোগ করলে আপনি কিন্তু পাঁচ ছয় মাস যেই রিকভারি টাইমটা, এই সময় কখন কি করতে হবে আমার কাছ থেকে কিন্তু পাবেন। তো ভাইয়ের রেজাল্ট অনেক সুন্দর হয়েছে। আর যখন আরও সময় যাবে, তিন মাস পাঁচ মাস, তখন কিন্তু আরও স্মুথ রেজাল্ট আসবে। তো আমি সবসময় ওনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। তো আপনাদের কাছে ওনার রেজাল্ট কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যখনই ফ্রি থাকবো আপনাকে কিন্তু খুব সুন্দরভাবে বুঝাই দেবো, তারপরে আপনার একটা ডিসিশন নিতে পারবেন। আর একটা ইনফরমেশন, যারা মনে করছেন ছয় মাস বা এক বছর পরে সার্জারি করব, তারা স্পেশাল বেল্ট নিতে পারেন। এখন স্পেশাল বেল্ট অ্যাভেলেবল, ব্ল্যাক এবং হোয়াইট দুটাই কিন্তু অ্যাভেলেবল আছে। তো স্পেশাল বেল্টের উপকারিতা কি, যারা অপারেশনের আগে পরবেন বা পরে পরবেন, এটা নিয়ে ছোট একটা ভিডিও আছে, আমি এই ভিডিওটা শেষে দেওয়ার চেষ্টা করছি। তো আমি কথা বাড়াচ্ছি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভাই রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে। আর স্পেশাল বেল্টের উপকারিতা আমরা এখন দেখব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।